জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসবে, কিন্তু বাধাকে বাধা বললে চলবে না, ওটাকে হাসি মুখে আমাদের এড়িয়ে যেতে হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashikghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ রবিবার, সকাল সকাল উঠে পড়েছি। কর্তামশাই সকাল সকাল উঠে পড়েছে, মেয়ে দুটো ঘুমাচ্ছে, ওদের এখন ডাকবো না। অফ ক্যামেরায় বাসি কাজ করে ঝটপট আমি স্নান করে বসে পড়লাম পুজো দিতে। পুজো দেওয়ার পরে তারপর অন্যান্য কাজগুলো আমি শুরু করব। আর কর্তামশাইকে পাঠিয়ে দিয়েছি আমি বাজারে, কেন কি ফ্রিজটা একদম ফাঁকা, কিচ্ছু নেই, এটাই অতি বাস্তব কথা। বাজার থেকে সবজির সাথে সাথে দেখো আর কি কি নিয়ে এসেছে। কেক মেয়েদের জন্য, পাউরুটি, একটা বাটার, দুধের প্যাকেট, আর এনেছে বেশ খানিকটা ডিম। আজকে রবিবার, কিন্তু আজকে চিকেন মটন কিছুই বানাবো না, কেন কি একঘেয়েমি হয়ে যাচ্ছে জীবনটা। ওই জন্য ভাবলাম আজকে একটু ডিমের কারি অন্যরকমভাবে বানাই। বাড়িতে চিকেন করলে মটন করি, যাই করি না কেন, একটা জিনিসের আমার খুব অসুবিধা হয়ে যায়। দুপুরবেলায় সবাই মিলে খাবে, রাত্রিবেলায় আর কেউ খাবে না। আগে আমার মেয়েরা তাও রাতে খেত আমার সাথে সাথে ননভেজ, কিন্তু এই যে কর্তামশাই খায় না, তাই দেখে দেখে আমার মেয়েদেরও আর কিন্তু রাতে খাওয়ার সেই মানসিকতাটা উঠে গেছে। আমি একা একা রাতে বসে খাবো, আবার বেঁচে থাকলে পরের দিনও খাবো। ওই জন্য না মাঝে মাঝে আমার ভালো লাগে না, কেন কি সবাই মিলে যদি একসাথে খায় তাহলে কিন্তু ভালো লাগে, কিন্তু একার জন্য অন্য অন্যরা অন্য কিছু খাচ্ছে আর আমি সেম জিনিসই খাচ্ছি, ওই জন্য আমারও মাঝে মাঝে কেমন একটা লাগে। ওই সব ভেবেচিন্তে আজকে আমি বললাম যে না, আজকে মাংস করব না, আজকে ডিমটাকে খুব সুন্দর করে রান্না করব। তা দেখো ফটাফট হয়ে গেল ভাত, কেন আজকে একটু বাইরে যাব, ওই জন্য তাড়াহুড়ো করে কাজবাজগুলোও করে নিচ্ছি। প্রতিদিনকার মতো আজকেও খুব সুন্দর দুটো কমেন্টস আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে সুমি বন্ধু, বন্ধু লিখেছে মানে বান্ধবী লিখেছে, দিদিভাই নতুন তার বিয়ে হয়েছে, লিখেছে দিদিভাই আমি খুব আলসে, কোনো মতে রান্নাঘরে রান্না করে চটপট করে বেরিয়ে পড়ি, যদি সময় থাকে তবে ক্লিন করি, নাহলে ইচ্ছা হয় না, কিন্তু ক্লিন তো করতেই হবে, পরে এসে আবার ক্লিন করি। তুমি এত সুন্দর করে কাজবাজ করো, কোনো একটা ভিডিও অবশ্যই বানিও যারা এই নতুন সাংসারিক জীবনে এসেছে কি করে তাদের রান্নাঘরকে পরিষ্কার রাখে। বোন সবথেকে ভালো কথা, তুমি যে এত সুন্দর মনের থেকে একটা কমেন্টস লিখেছো, যেটা তোমার একটা মনের কথা তুমি আমার সাথে শেয়ার করেছো, আমার খুব ভালো লাগলো। অবশ্যই এমন একটা ভিডিও আমি বানাবো যে আমি রান্নাঘরকে কি করে যত্ন সহকারে পরিষ্কার রাখি, আর যেটা দেখলে বা শুনলে তোমাদের সাহায্যই হবে যারা সাংসারিক জীবনে পুরোপুরি নতুন। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস লিখেছো।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে bit of life of Gargi. বোন লিখেছে, দিদিভাই তুমি এত সুন্দর করে ঘর গুছাও, দেখেও বেশ ভালো লাগে। খুব ভালো লাগলো বোন, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো আমার ভিডিওটি দেখে। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তাই দেখো দুটো কমেন্টস পড়া হয়ে গেল, তার সাথে সাথে অনেকগুলো কাজও কিন্তু আমি করে নিলাম। আর এই যে আজকে এই কটাই ডিম দিচ্ছি, কেন কি রাতের খাবার আমি এখন বানাবো না, বাইরে যাব অবশ্যই, কিন্তু কি বলতো বাইরে গেলে না অনেক সময় কি হয় আমাদের খাওয়া দাওয়ার প্ল্যানটা পরিবর্তন হয়ে যায়, তখন ওই রাতের খাবারটা আমাকে দুদিন বসে খেতে হবে। ওর থেকে আজকে না আমি ইচ্ছা করে রাতের জন্য কিচ্ছু বানাইনি, যা বানাচ্ছি পুরোপুরি দুপুরের জন্যই বানাচ্ছি। দুপুরে খেয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। রাতেরটা যদি বাইরে খাই ভালো, আর যদি না খাই তাহলে ঘরে এসে ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে হয়ে যাবে। আজকে না অনেক দিন পরে একদম বৃষ্টি হচ্ছে না, আকাশটাও বেশ ভালো লাগছে, কিন্তু রোদ্দুর নেই। আর জামা কাপড়গুলো 3-4 দিন হয়ে গেছে বাইরেই ছিল, তা ভাবলাম যে না এবার ঘরে তুলে রাখি, আর বাইরে রাখার দরকার নেই, একটু আয়রন করলেই ঠিক হয়ে যাবে। কেন কি বন্ধুরা তোমরা জানো বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন কি 1-1.5 মাস ধরে কন্টিনিউ নাসিকে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আজকের দিনটা বেশ ভালোই লাগছে, বেশ একটু মনোরম মনোরম লাগছে। তার সাথে সাথে আমার মেয়েরাও উঠে গেছে এক এক করে, বড় মেয়ে তো অনেক আগেই উঠে গেছে, এবার আমার ছোটো মেয়ে উঠলো। ওঠার পরে সবথেকে বড় কথা যে মাম্মা আজকে আমরা কোথায় যাব। তা এখন মেয়েদের বলে কোনো লাভ নেই, কারণ যদি বৃষ্টি হয় তাহলে তো বেরাতে পারবো না, যদি বৃষ্টি না হয় তাহলে বেরাবো। আর আমার কর্তামশাই বাজারে আর একটা জিনিসও নিয়ে এসেছে, সেটা হলো সিঙ্গারা। এই সিঙ্গারার দাম হলো এক একটা 6 টাকা, হাটের থেকে নিয়ে আসে। অদ্ভুত লাগে আমার এই সিঙ্গারা। আর এই সিঙ্গারা যে বেচে দাদা, সে দাদারা না স্কুটির সামনে একটা বড় ডাব্বা রাখে, গরম মানে গরম ধরনের থাকে সিঙ্গারাগুলো, কেমন একটা ধরনের ডাব্বা আমি একদিন দেখেছিলাম, আর সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেচে। অদ্ভুত মানে খেতে যে এত সুন্দর বন্ধুরা, যেগুলো আমরা দোকানে পাই না। হতে পারে দাদাটার বিজনেসটা খুবই ছোট, কিন্তু এত সুন্দর করে বানায় যার জন্য মানুষকে দিয়ে পারে না। আর তার সাথে সাথে নিয়ে এসেছে অনেক সবজি, কেন কি ফ্রিজে এক ফোঁটাও সবজি নেই তোমাদের আমি বলেছি। ওই জন্য দেখো কর্তামশাই পুরো 3 ব্যাগ ভরে সবজি এনেছে। কিন্তু সবজিগুলো না আমি কিন্তু কোনো সময় ফ্রিজে সরাসরি তুলি না, আমি সবার আগে একটু বাইরে রাখবো, 4-5 ঘন্টা রাখবো, মানে এখন রেখে বেরিয়ে পড়বো দুপুরবেলায় খেয়ে দিয়ে এসে সন্ধেবেলার দিকে যদি সময় পাই তুলবো, নাহলে সরাসরি কালকে সকালবেলায় সমস্ত সবজিগুলো ফ্রিজে তুলবো। কেন কি সবজির মধ্যে এখন অনেক জলপত্তর লাগানো থাকে, যেহেতু বর্ষাকাল ওই জন্য জলগুলো পুরো টেনে যাবে, আর যদি কোনো পোকামাকড় থাকে সেইগুলোও কিন্তু বেরিয়ে যাবে। আর পুরো সপ্তাহে সবজি নিয়ে এসেছে, কোনো ওই জন্য অসুবিধা হবে না। একদিকে কুকারে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, অন্যদিকে দেখো ডিমের কারি বানাচ্ছি। আজকে ডিমের কারিটার মশলাটা পুরো অন্য ধরনের, কালারটাও কিন্তু পুরো লাল লাল ধরনেরই আসবে, দেখতে পাচ্ছ বন্ধুরা? অদ্ভুত কিন্তু লাগবে আজকে ডিমের কারিটা। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আমি জানিয়ে দেবো।
একদিকে ডাল ফোড়ন দিয়েছি, অন্যদিকে ডিমের কারিটা হচ্ছে, বেশ খানিকটা সময় লাগবে, আমার হাতেও সময় আছে। আর রবিবার দিন আমরা সবাই ব্যস্ত, আমার কর্তামশাই তো পুরোই ব্যস্ত ঘুমের থেকে উঠে, আর আমিও কিন্তু ব্যস্ত থাকি, কিন্তু অতটা বেশি না, তোমরা ভালোই জানো। ওই জন্য রান্নার সাথে সাথে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। আর আজকে আমার কর্তামশাই চলো কি দেখাচ্ছি, একটা বড় কাজ করছে, আমার বড় মেয়েও করছে সেই কাজটি। ওই যে গণেশ পুজোর সময় যে প্যান্ডেল বানানো হয়েছিল, অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে কিন্তু বানানো হয়েছিল, সেই প্যান্ডেলটা আজকে দুইজনে মিলে খুলছে, কেন কি অনেক সেলাইপত্র করা হয়েছিল। আর আমাকে বারবার করে বলেছিল, মাম্মা তুমি এখানে হাত দিও না, কারণ তুমি তো জানবে না কোথায় কি আমরা সেলাই করেছি, খারাপ হয়ে যাবে জিনিসটা। কারণ যে কোনো জিনিস আমরা যখন কিনি একবারের জন্যই তো কিনি না, সেটা বছরকে বছর যাতে ভালোভাবে ইউজ করতে পারি। আর যে সেলাইটা করে সে কিন্তু জানে যে কোথায় কোন সেলাই আছে। ছোটো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমার বড় মেয়ে আর কর্তামশাই কিন্তু সেলাইগুলো খুলছে। এই দেখো ছোটো মেয়ের খেলা নিয়ে কথা, ও যে কি করবে ও নিজেও জানে না। আমরা তো মধ্যবিত্ত পরিবারের মানুষ, ওই জন্য যে কোনো একটা জিনিস কিনে সেটাকে যাতে বেশি দিন আমরা ব্যবহার করতে পারি সেই হিসাবে কিন্তু গুছিয়ে রাখি। আর সেটাই কিন্তু প্রত্যেকের মধ্যবিত্ত হোক আর যাই হোক না কেন সবারই কিন্তু উচিত। বারবার তো কোনো কিছু কেনা সম্ভব হয় না। দেখো ডাল হয়ে গেছে, তার সাথে সাথে আমার মেয়ের কিন্তু একটা জুতোও এসে গেছে অনলাইনে।
এই টেবিলের পরে কে জুতো রাখে রে?
আরে জুতো তো ক্লিন আছে।
তুই হোয়াইট কালার কেন নিয়েছিস?
হোয়াইটেরই ট্রেন্ড চালু।
পুরো একদম নোংরা হয়ে যাবে, অন্য কালার নিতে হতো না।
এটা ইউজড দিদি,
এটা ইউজ মনে হচ্ছে আমাকে।
হোয়াইট বলে এরকম থাকে।
না কেন কি দেখো,
ও তো পাপার মাপের মনে হচ্ছে।
না, আমারই মাপের।
হ্যাঁ
বড় হয়।
ভাল লেগেছে আমার। না, ভাল লাগে না তো, ডিজাইন ভাল লাগেনি।
আমার বড় মেয়ে মেশো থেকে এই জুতোটা অর্ডার দিয়েছে। জুতোটার দাম পড়েছে 200 কত টাকা, অতটা আমার মনে নেই। তো ও নেওয়ার পরে এখন বলছে, মাম্মা ঠিকই বলেছো, এত সাদা রঙের কিনলাম, যখন কিনলাম তখন ভালো ছিল, কিন্তু এখন মনে হচ্ছে জুতোটা চেঞ্জ করলেই ভালো হবে। হ্যাঁ গো বন্ধুরা, এটা অতি বাস্তব কথা। সাদা জিনিস না বেশিক্ষণ কিন্তু ভালো থাকে না, কেন কি যেই ওটা পরেও বাইরে যাবে কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো নোংরা করে নিয়ে আসবে। তখন আমরা যতই ওটাকে ভালো করে ক্লিন করার চেষ্টা করি না কেন, সেই সাদা ভাবটা কিন্তু আর থাকে না। ওই জন্য আমার মেয়ে বললো যে মাম্মা এটা তাহলে পাল্টে নেবো। আর অনলাইনের তো এই একটা সুবিধা আছে, আমরা যাইনি না কেন, যদি ভালো লাগে রাখতে পারি, যদি ভালো না লাগে আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। রান্নাবান্না হয়ে গেল মোটামুটি, এবার বাসন ধোয়ার পালা। রোববারের দিনটা প্রচণ্ড ব্যস্ততম জীবন সবার ক্ষেত্রে, আর বেশ ভালোই লাগে এই ব্যস্ততা। আর আমার তো সবসময় ব্যস্ত থাকতে ভালোই লাগে, তোমরা ভালোই জানো। চুপচাপ যদি বসে থাকি মাথাটার মধ্যে না মনে হয় যেন আরে কিছুই তো করলাম না, কিছুই তো করলাম না। ওর থেকে ভালো নিজের জীবনটাকে ব্যস্ত রেখে ভালোভাবে সুন্দর করে সংসার, ধর্ম, স্বামী, সন্তানদের নিয়ে যদি থাকি, যতই কাজ বেশি হোক না কেন ওতেই আমার শান্তি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা রাখছি আজকের ব্যস্ততম জীবন তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।